ব্যবস্থা আমরা করব, কিন্তু সেই মাস্টার প্ল্যান কিন্তু আমরা কার্যকর করতে পারি নাই। কারণ সরকার আসে, সরকার যায়, শুধুমাত্র এখান থেকে তারা বেনিফিটের চিন্তা করে। আর সিটি কর্পোরেশন যে দায়িত্ব যেভাবে পালন করা উচিত ছিল, চিন্তা করে দেখেন গত 15 বছর আমাদের নেতা সাদেক হোসেন খোকা যে মেয়র ছিল, তারপর চলে যাওয়ার পরে যে পরিকল্পিত ঢাকা যেভাবে গড়ে ওঠা উচিত ছিল, আমরা কিন্তু সেইভাবে করতে পারি নাই। আজকে সবাই আমরা শুধু অর্থের চিন্তা করি, টাকার চিন্তা করি, এইখান থেকে আমাদেরকে দূরে আসতে হবে। যারা আমরা রাজনীতি করি, এখানে আমাদের রাজনৈতিক নেতা কর্মী সবাই আছে, সবাইকে বলবো মানুষ নেতা বানায় মানুষের প্রয়োজনে, আমার আপনার প্রয়োজনে আমাকে নেতা বানায় না। তাই কাজে মানুষের প্রয়োজনটা আগে। আমি যদি আমার চিন্তাটাই করি তাহলে মানুষের চিন্তা করব কখন? সেই কারণে আজকে জনগণের চিন্তা আমাদেরকে করতে হবে। আজকে এই ঢাকা শহরের যে সুযোগ সুবিধা সেগুলো আস্তে আস্তে কমে আসছে, কিন্তু এই পুরনো ঢাকার মানুষের এই ট্যাক্সের পয়সায় নতুন ঢাকা হয়েছে। আমরা পিকনিক করতে তখন কামরাঙ্গীরচরে এত বাড়িঘর ছিল না, তখন এটা গ্রাম ছিল। আজকে কি অবস্থা হয়েছে? একটা পরিকল্পিত যে ঢাকা শহর দরকার, সেই পরিকল্পিত ঢাকা শহর আমরা গড়ে তুলতে পারিনি। এটা আমাদের সবার ব্যর্থতা। তো সেই কারণে বলবো যে ভবিষ্যতে এই ঢাকাকে যাতে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেটার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। এবং একটা পরিকল্পিত ঢাকা যদি আমরা গড়ে তুলতে পারি, এই ঢাকা শহরের মানুষের যে আজকে সমস্যা, নদী ভাঙা মানুষ আজকে ঢাকা শহরে ফুটপাতে বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে, বসবাস করে। খেটে খাওয়া মানুষ আজকে গ্রামগঞ্জ থেকে ঢাকা শহরে চলে আসে যে নিজের অন্তত খাবারের সংস্থান হবে, নিজের অন্নের সংস্থান হবে, নিজের একটা চাকরি হবে, বা না হয় ফুটপাতে বসেও একটা ব্যবসা করতে পারবে। এটাকে যদি আমরা পরিকল্পিতভাবে না আনতে পারি, তাহলে ঢাকাবাসী, ঢাকা একটা বসবাসের অযোগ্য হয়ে গেছে। আজকে এটা ট্রাফিক জ্যাম দেখেন কি অবস্থা। এই ট্রাফিক জ্যামের অন্যতম আরেকটা কারণ যে আমরা নদীর ব্যবহার কমিয়ে দিয়েছি। আগে যে কোনো পণ্য, বেশিরভাগ পণ্য আসা যাওয়া করতো নদী দিয়ে, বেশিরভাগ পণ্য আসা যাওয়া করতো ট্রেনে, কিন্তু এখন আজকের এই যে রাস্তার যে পরিবহন যে মাফিয়া, এই পরিবহন মাফিয়ার কারণে আজকে রেলও ধ্বংস হয়েছে, আজকে নদী পথে যে যাতায়াত আজকে এটাও ধ্বংস হয়েছে। তো সেই কারণে সবাই আজকে শুধু খাই খাই করে, সবাই শুধু চায় আমার একটা বাড়ি আছে দুইটা করতে হবে, দুইটা বাড়ি আছে চারটা।